কাঁচা আম পুড়িয়ে যাওয়ার আগে রোদে ঝামেলা ছাড়াই খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারেন এই আমসত্ত্ব বা ম্যাঙ্গো বার, যেটাই বলেন। এই আমসত্ত্বগুলো দেখতেও লোভনীয় লাগছে, খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। আমি একটু স্পাইসি করে তৈরি করেছি, মশলা বেশি দিয়ে তৈরি করেছি, খেতে কিন্তু একটু টক ঝাল মিষ্টি হবে। আশা করছি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। চলুন আমি কিভাবে এই আমসত্ত্বগুলো তৈরি করেছি একটু শেয়ার করি। প্রথমে আমি এখানে আধা পাকা আম, কিছু আম আমার কাঁচা পাকা হয়েছে, মানে বাসায় রেখে দেওয়ার পর একটু লাল হয়ে গেছিল, ওইগুলোকে আমি আমসত্ত্ব দিয়ে দিয়েছি। আপনারা চাইলে একদম কাঁচা আম দিয়ে তৈরি করতে পারেন, এটা কিন্তু পাকা না, এটা এমনি লাল হয়ে গেছে। এই আমগুলোকে টুকরো করে আমি কেটে তারপরে একটু সিদ্ধ করে দিব। সিদ্ধ করার সময় সামান্য একটু লবণ দিয়ে ঢাকনা দিয়ে ডেকে কিছুটা পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে, না হলে কিন্তু পাতিলের তলানিতে লেগে যেতে পারে। এভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে আমি সম্পূর্ণ সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এভাবে দেখেন আমি সম্পূর্ণ সিদ্ধ হওয়ার পরে এই পিউরিগুলো খোসাটা মানে আমি যে আটি ছিল আটিগুলো ছাড়িয়ে এরকম পিউরিগুলো নিয়ে নিয়েছি আমের। এগুলোকে একটা এই পর্যায়ে ব্লেন্ডারে চারিদিকে স্মুথ একটা পিউরি তৈরি করে নিয়েছি। সাথে দিয়ে দিয়েছি চিনি। চিনিটা আপনার টকের উপর নির্ভর করে চিনিটা ব্যবহার করবেন। চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি এক টেবিল চামচ, স্বাদ মতো লবণ, বিট লবণ দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ। আর দিয়ে দিয়েছি পাঁচফোড়নের টালা পাঁচফোড়ন গুঁড়ো, একদম হালকা তেলে মুচমুচে করে ভেজে তারপর গুঁড়ো করে নিয়েছি এক টেবিল চামচ মতো দিয়ে সম্পূর্ণ সব উপকরণ মিশিয়ে নিয়েছি। অবশ্যই বিট লবণ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আমসত্ত্ব ফ্লেভারটাও ভালো আসে, খেতে ভালো লাগে। আর ঝাল যদি পছন্দ করেন আর একটু বাড়িয়ে কমিয়ে চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারেন। আমি এখন একটু ঝাল করে তৈরি করেছি, এটা হবে টক ঝাল মিষ্টি। ঝালের পরিমাণটা একটু বেশি হবে, তাই একটু বেশি পরিমাণ আমি চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গুঁড়ো মরিচ অ্যাড করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। আমি এখন একটু ফুড কালার ব্যবহার করবো, হালকা একটু দিব, হালকা একটু সুন্দর কালারের জন্য। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর এমনিতেই আমসত্ত্ব যেহেতু আধা পাকা আম, তাহলে কালারটা এমনিতেই সুন্দর আসতো, তাহলে একটু হালকা ব্যবহার করেছি। আর একদম গাঢ় সবুজ হবে না, হালকা একটু সবুজ বর্ণ ধারণ করবে, এজন্য দিয়ে নেড়ে চেড়ে যখন চিনিটা গলে সম্পূর্ণ চিনির পানিটা শুকিয়ে আসবে, ওই পর্যায়ে ফুড কালারটা ব্যবহার করে কিছুক্ষণ নেড়ে চেড়ে ফুটিয়ে তুলে নেমে নেবেন, নামিয়ে নেবেন। কারণ হচ্ছে ফুড কালার দেওয়ার পরে বেশিক্ষণ চুলায় রাখা ঠিক হবে না, কালারটা চেঞ্জ হয়ে যাবে। এ পর্যায়ে আমি চুলাটা অফ করে তারপরে হচ্ছে আমি পিউরিগুলো নামিয়ে ঠান্ডা করে যে ট্রেতে আমি সেট করবো ওই ট্রেতে একটু তেল ব্রাশ করে নিব, তাহলে আপনার আমসত্ত্ব যখন শুকিয়ে যাবে তখন একটু তুলে নিতে সুবিধা হবে। যেহেতু আমি এটা রোদে শুকাবো না, সম্পূর্ণ পানির বাপের উপরে দিয়ে একদম শুকিয়ে নিব। একদম পাতলা করে তৈরি, মানে পাতলা করে মেলে দিব যেন একদিনই শুকিয়ে যায়। আর কিছু যেহেতু আমার এখানের কোনো রোদে রোদে দিয়ে আমি আমসত্ত্বগুলো শুকাচ্ছি না, এর জন্য একদম পাতলা করে দিব। আর আপনারা চাইলে রোদ থাকলে মোটা করে এটা পিউরিগুলো দিয়ে আমসত্ত্বটা তৈরি করে ম্যাঙ্গো বারের মতো পিস করে কেটে আপনি এয়ারটাইট বক্সে রেখে এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারেন কোনো প্রকার প্রিজারভেটিভ ছাড়াই। একদম কড়া রোদে যদি শুকিয়ে নিতে পারেন। আর আমি এখানে কোনো প্রিজারভেটিভ ব্যবহার করি না, তাই এগুলো একদম শুকিয়ে গিয়েছে। এভাবে শুকিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি এয়ারটাইট বক্সে করে নর্মাল পাটি ফ্রিজে রেখে আপনি প্রায় এক বছরের মতো খেয়ে নিতে পারবেন। দেখেন আমার আমসত্ত্বগুলো এভাবে আমি রোদে শুকিয়ে নিয়েছি। আমার আমসত্ত্বগুলো সম্পূর্ণ শুকানো হয়ে গেছে। দেখেন আমি তুলে দেখাচ্ছি কত সুন্দরভাবে উঠে এসেছে। আমার উপির থেকে আমার হাত দেখা যাচ্ছে, একদম পাতলা স্বচ্ছ কাচের মতো হয়েছে। এগুলোকে আমি একদম পিস পিস করে রোলের মতো শেপ দিয়ে পরিবেশন করবো। দেখেন সবাই পছন্দ করবে। চাইলেও আপনি এক বছর এটা সংরক্ষণ করে রেখে খেতে পারবেন না। আর যারা আমার ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওটি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে করে আমার সহজ রেসিপি আরো কিছু সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। দেখেন আমি আমার দুইটা স্লাইস তৈরি করে নিয়েছি। এগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে তারপরে একটু রোলের মতো শেপ করে, সুন্দরের জন্য রোলের মতো শেপ করে কেটে নিতে পারেন। কেটে নিয়ে তারপরে হচ্ছে আমি সংরক্ষণ করে নিব। আশা করছি সবার কাছে আমার রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লাগে সবার মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর কেমন হয়েছে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও শেষ করলাম আমার আজকের এই সহজ আয়োজন। আবার দেখা হবে অন্য কোনো সহজ রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।